বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে আমাদের শোরুমের কিছু ডিসপ্লে করা হয়েছে, আমাদের কিছু ড্রেস, সেই ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো। প্রতিবারই দেখা যায় কয়েকটা আমাদের ডিসপ্লে করা হয়, অনেকগুলো ডিসপ্লে থাকে, আমরা ভিডিও করে দেখাই। আজকে আপনাদেরকে সেরকম একটা ভিডিও দেখাবো। এখান থেকে যার যে কালারটা পছন্দ, যার যে ড্রেসটা পছন্দ আপনারা নিয়ে নিতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা হবে। এখানে হিউজ প্রোডাক্ট আপনার, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা ভিডিওতে যত সম্ভব দেখানো যায় আর কি। আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আজকে কিন্তু এই প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এখানে যে কটা ড্রেস আছে প্রত্যেকটা ড্রেস দেখাবো শর্টকাটের মধ্যে আর কি, কারণ এইখানে অনেক ড্রেস আমাদের চ্যানেলে দেওয়া আছে, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই যে একটা ড্রেস, এটা হচ্ছে খুবই সুপার ডুপার একটা ট্রেন্ডিং একটা জামা, আমাদের এবছর ঈদের সব থেকে নতুন একটা কালেকশন। এটা হচ্ছে আপনার মসলিনের ওপরে অল ওভার কাজ করা। এটারও কালার আছে, এটার ভিডিও আছে আমাদের চ্যানেল দেখতে পারেন। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র ৭৫৫০ টাকা। ৭৫৫০ টাকার মধ্যে আপনি এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। তার মধ্যে আরেকটা আছে, এটা ড্রেসের ভিডিও এখনও ছাড়া হয়নি, নতুন কালেকশন আপনার এই বছর ঈদের সব থেকে নতুন কালেকশন এগুলো। এই ড্রেসটার প্রাইস আমরা রাখতেছি মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকা। দেখেন কীরকম একটা লাক্সারি কালেকশন, অল ওভার কাজ করা, কোনো জামার গলার ডিজাইন হবে না। এটা হচ্ছে ওনাটা। আর এইখানে হচ্ছে পাকিস্তানি একটা ডিজাইন, যেটা হচ্ছে তানিম ব্র্যান্ডের আপনার বিন হামিদের। এই দেখেন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি একটা ডিজাইন। আর বিন হামিদের কিন্তু এটা এক্সক্লুসিভ নতুন একটা কালেকশন। আর এই ড্রেসগুলো রাখতেছি আমরা মাত্র ৪২৫০ টাকা। বিন হামিদের ড্রেস কিন্তু আপনার ৩০০০-৩৫০০ টাকাও আছে, বাট এইটা কিন্তু আমাদের ৫-এর উপরে সেল। এই ড্রেসটা কিন্তু ৫-এর উপরে সেল। বিন হামিদের সব ড্রেস কিন্তু এক প্রাইস না। সো আমরা এই ড্রেসটা রাখতেছি মাত্র ৪২৫০ টাকা। আর এই আরেকটা জামা আছে আপনার চিনন জর্জেটের মধ্যে হবে, আপনার জারদুসি ওয়ার্কের মধ্যে, ঠিক আছে। শিফন ওড়না, একদম লাক্সারি শিফনের মধ্যে কাজ করা, দেখেন এটা। আর এই ড্রেসটা কিন্তু এটা গলা কাজটা হবে, এটা নিচে প্যানেলটা কিন্তু দেখেন, এটা নিচে প্যানেলটাও কাজ করা, এই যে নিচে প্যানেলটা হবে এটা। এই ড্রেসটার প্রাইস রাখতেছি আমরা মাত্র ৫৮৫০ টাকা, মাত্র ৫৮৫০ টাকা। আপনার এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে, দেখেন। তারপর এই একটা জামা সুপার ডুপার একটা হিট কালেকশন, এটা কি বলবো, এটা চারটা কালার, এটার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন সেখান থেকে। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে লাগে আপনার ওনার চারপাশেই খুব সুন্দর করে একদম পিটানো কাজ করা। কাপড়টার কথা যারা যারা কাপড়টা নিছেন তারা অবশ্যই জানেন যে খুবই সফট প্রিমিয়াম কোয়ালিটি একটা কাপড়, আর খুবই সোবার একটা ডিজাইন। যারা একটু সুতা কাজের মধ্যে হালকা কাজ পছন্দ করেন, সম্পূর্ণ রিয়েল স্টোন কাজ করে দেখেন, ডায়মন্ড কাট যে স্টোনটা। আর এই ড্রেসটার প্রাইস রাখতে আমরা মাত্র ৬৫৫০ টাকা, ৬৫৫০ টাকা। দেখেন এরকম একটা গর্জিয়াস লাক্সারি কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এই আরেকটা জামা দেখেন, অসম্ভব সুন্দর, এটা পার্লের কাজ আছে আপনার। এই ড্রেসটা আপনার ট্রেন্ডিংয়ের মধ্যে আছে আমাদের আর কি, এই শোরুমের মধ্যে সব থেকে হিট কালেকশনের মধ্যে এগুলো হচ্ছে অন্যতম সুপার কালেকশন আপনি এগুলো, ঠিক আছে। এই ড্রেসগুলো রাখতেছি আমরা মাত্র ৭৫৫০ টাকা, ৭৫৫০ টাকা করে। দেখেন সম্পূর্ণ রিয়াল স্টোনের কাজ করা, প্লাস হচ্ছে পার্লের কাজ থাকবে আপনার, অল ওভার সুতার কাজ তো থাকবে, এই পার্লের কাজ, সুতার কাজ, স্টোনের কাজ আপনার থাকবে এটা, ঠিক আছে। এই দেখেন, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজটা, এই দেখেন মাত্র ৭৫৫০ টাকা আপনার এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে।
তারপরে এই দেখেন এই দুইটা কালেকশন আর কি, কোনোটা থেকে কোনোটা চোখ ফেরাতে পারবেন না। এইগুলো কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখেন মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস হচ্ছে স্টোনের কাজ করা, ডিজাইন কিন্তু চেঞ্জ। এই যে এই ডিজাইনটা সেম চেঞ্জ আছে আপনার, ঠিক আছে? একই ব্র্যান্ড একই জিনিস, এই দেখেন শুধু কালার ডিজাইন চেঞ্জ আপনার, ঠিক আছে? এগুলো হচ্ছে মাত্র ৭৫৫০ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে, ৭৫৫০ টাকা। মাথা নষ্ট করা ডিজাইন আপনি দেখেন। এটা হচ্ছে এই আরেকটা ডিজাইন, এই দেখেন এটা হচ্ছে আপনার এই আরেকটা ডিজাইন, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা মসলিনের ওপরে, ঠিক আছে? মসলিনের ওপরে, এটা ওনাটা মসলিন হবে আপনার মাত্র ৭৫৫০ টাকা। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন। এগুলো কিন্তু ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, আপনি দেখে নিতে পারবেন। অল ওভার কাজ করা, খুবই চমৎকার একটা কালেকশন। আর এই আরেকটা ডিজাইন আপনার, এটা এই আরেকটা ডিজাইন আজকে কিন্তু আপনাদেরকে অনেক ভিডিও দেখো, আর যাদের যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার জামাটা হবে অল ওভার কাজ করা, এটা হচ্ছে ওড়নাটা হবে সুপার ডুপার একটা গর্জিয়াস হিট কালেকশন এটা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা জামাটা হবে, আর এটা হচ্ছে ওনার কাপড়টা, ঠিক আছে? অল ওভার কাজ করা মাত্র ৪৮৫০ টাকা, ৪৮৫০ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এই আরেকটা ড্রেস দেখেন, প্রত্যেকটা জামা দেখেন এক একটা জামা এক একটা থেকে আরও বেশি সুন্দর আপনার। এটা হচ্ছে আপনার শিফন জর্জেটের মধ্যে হবে, একদম পিওর লাক্সারি শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার দেখেন ওনার চারপাশে খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে। আর এই ড্রেসটার প্রাইস রাখতেছি আমরা মাত্র ৬৮৫০ টাকা, ৬৮৫০ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এছাড়া দেখেন এইখানে এগুলো কিন্তু সবই অথেন্টিক প্রোডাক্ট, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে ওনাটা হবে, ঠিক আছে? এটা হচ্ছে ওনাটা হবে, এটা গলার ডিজাইনটা হবে, এটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এই ড্রেসটা রাখতেছি আমরা মাত্র ৬৮৫০ টাকা, মাত্র ৬৮৫০ টাকা। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে। আর এটা নিচে প্যানেলটাও কাজ করা থাকবে, ঠিক আছে? এটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনার চ্যানেলের মধ্যে ঢুকে আপনারা দেখতে পারবেন। এছাড়াও দেখেন এই যে এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার টাইপের কালার, ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস, মাত্র ৭৫৫০ টাকা, মাত্র ৭৫৫০ টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো কিন্তু খুবই খুবই সুপার ডুপার হিট একটা কালেকশন আমাদের, শুধু আমাদের না, এই ড্রেসগুলো এই মার্কেটে আপনারা যেখান থেকে নেবেন এগুলো হচ্ছে আপনার ৯, ৯.৫, ১০,০০০ টাকা দিয়ে নিতে হবে, বাট আমরা হচ্ছে আপনার ৭৫৫০ টাকা দিয়ে দিচ্ছি। আর এই আরেকটা জামা, এটা ভিডিও আসতেছে, আপনারা দেখতে পারবেন। এটা ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া হবে, এটা কালকের মধ্যে আপনারা পেয়ে যাবেন এটা ভিডিওটা। এটা হচ্ছে আপনার গলার কাজটা, ঠিক আছে? এটা হচ্ছে ওনাটা হবে, খুবই সুপার একটা কালেকশন, খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই ড্রেসটা দেখতে পারবেন। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এটা হচ্ছে আপনার এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মাত্র ৬৮৫০ টাকা। এই ড্রেসটা আপনারা নিতে পারবেন ৬৮৫০ টাকার মধ্যে এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন। দেখেন এছাড়াও এখানে আরও ড্রেস আছে, দেখেন এটা হচ্ছে আপনার ক্রেপ, যেটা মসলিন, ক্রেপ মসলিনের মধ্যে খুবই শাইনিং করবে, অল ওভার কাজ করা। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে মাল্টি কালার সিকোয়েন্স দিয়ে আপনার নিচে প্যানেলটা ওয়ার্ক করা আছে, আর ওড়নাটাও মাল্টি কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে, ঠিক আছে? এটা হচ্ছে লাগে আপনার ওড়নাটা হবে, আর এইটা হচ্ছে আপনার এই যে জামাটা হবে এটা, ঠিক আছে। এই আরেকটা জামা, এই ড্রেসটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 5250 টাকা, মাত্র 5250 টাকা আপনারা এরকম একটা কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এছাড়া আরও ডিজাইন আছে, দেখেন কালারফুল যারা একটু ড্রেস খুঁজতেছেন, এগুলো কিন্তু অথেন্টিক আপনার ইন্ডিয়ান, অরজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। অনেকে হয়তো ভাবেন যে লাগা ভাই রেপ্লিকা বা মাস্টার কপি বা এত দাম কেন, এগুলি কিন্তু আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি এই ড্রেসগুলো, ঠিক আছে। খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন এখানে। এই ড্রেসগুলো অন্যান্য যে কোনো শোরুম বা মার্কেটে যাবেন, এক একটা ড্রেস হচ্ছে আপনার 1-2 হাজার টাকা দিয়ে বেশি দিয়ে আপনাদের নিয়ে আসতে হবে, কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো মাত্র। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র 6850 টাকা, মাত্র 6850 টাকা আপনারা এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এছাড়াও দেখেন আমাদের কিন্তু এখানে আরও অনেক ড্রেস আছে, দেখেন এই দেখেন, আসলে এত ড্রেসের ভিডিও একটা ভিডিওতে দেওয়া পসিবল না, কেননা অনেকে বড় ভিডিওটা বড় হলে দেখতে চায় না। সো যার কারণে আমরা একটু শর্টের মধ্যে দেখানোর চেষ্টা করলাম। যার যে কালারটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। আর যারা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur, Japan City Garden, Tokyo Square মার্কেটের দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন, 216 নম্বর দোকান। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।